এখানে একটা মিলি দেখতে পারতেছেন, বিআরপিএল লিমিটেড ক্লাবের কবুতর, মাদিটা রেস করা, ঠিক আছে। এপিআর কবুতর কেউ যদি পছন্দ হয়, 7টা রেজাল্ট আছে মাদি, ঠিক আছে, ঠিক আছে। দেখেন কবুতর, এটা আছে ডিমে বসা আছে, এটা বিআরপিও, ঠিক আছে। এই পেয়ারটা এটা আমার লফটের সব থেকে বেস্ট কবুতর। এই যে এটা মাদিটা, ঠিক আছে, এবারে ভিডার মাদি, দুইটা দুটা করে বাচ্চা ফুটায়। আর এই পেয়ারটা ভিউয়ার্স দেখেন কবুতরের শেপ দুইটা দেখেন, দেখছেন, ওটা নর বিআরপিএল লিমিটেড ক্লাবের, আর এটা বিআরপিও ক্লাব। এখানে এক pair red checker, running red checker, quality full python blood লাইনের অরিজিনাল, পায়ের মধ্যে দুইটারই চিপ রিং লাগানো আছে, রেজাল্ট দেখতে পারতেছেন।
এর মাদি। ভিউয়ার্স, এখানে আছে
এক পেয়ার সবজি রেসের বাচ্চা, এই পেয়ারটা জিরো পরের বাচ্চা, এর বাবার সাইডটা জনসনের, আর মার সাইডটা আপনার যারা মাক্সি বাচ্চা আছে, যারা মাক্সি রেসারের মধ্যে রেস করতে চাইতেছেন, বাচ্চার কোয়ালিটি শেপ ডাউন শেপটা দেখেন, বাচ্চার মুখে দু একটা মশা কামড় দিয়েছে, ওটা শুকায় গেছে, ওটা কোনো সমস্যা না।
মাশাআল্লাহ। এখানে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটা নর কবুতর, এটা জনসন লাইনের কবুতর, অরিজিনাল বাহিরের কবুতর, আর বিআরপি ক্লাবের কবুতর এটা। আর এই কবুতরটা নারায়ণগঞ্জ থেকে ভাই আসছে, তো ভাই আসেন, এই কবুতরটা কিরকম একটু বলেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই, একটু ভিডিও চলতেছে যেহেতু।
ভাই আসলে বলার মতো কোনো কিছুই নাই। আমি অনেক দিন ধরে আগ্রহী এই কবুতরটার জন্য, এই নর কবুতরটার জন্য আমি অনেক আগ্রহী, কিন্তু কবুতরটা অনেকদিন যাবত অনেক বিভিন্ন পেজের মধ্যে খুঁজতেছি, কিন্তু আসলে আমার পছন্দ হইতেছে না।
একটা নর কবুতর।
তো ইয়াসিন ভাইয়ের পেজে আমার অনেক পছন্দ হয়েছে, এর আগেও আমি কবুতর নিছি। তো আসলে 10,000 টাকা মনে হয় বিষয় না, যদি মনে হয় একটা জিনিসটা যদি ভালো না হয় তাহলে তো নিয়ে তো লাভ নেই।
জি জি
তো ইয়াসিন ভাই একটু মনে করেন যে ভালো মানের কবুতর বেচে, যদি আপনারা সবাই আগ্রহী থাকেন ইয়াসিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমি এতটুকুই আপনাদের কাছে বলতে পারি। আর আমি এর আগেও ইনশাল্লাহ ইয়াসিন ভাইয়ের কাছ থেকে কবুতর নিছি, ইনশাল্লাহ 100% ভালো, আপনারাও 100% গ্যারান্টি রাখতে পারবেন। ইয়াসিন ভাই খুব বিশ্বাসী লোক ইনশাআল্লাহ, এই আর কি।
ভিউয়ার্স, জি ভিউয়ার্স একটা কথা বলি, একটা নর 10,000 টাকা দা ভাই নিছে, এটার মধ্যে 10,000 টাকার জিনিস আসে বিদায় কিন্তু নিছে।
জি জি
আপনারা কম টাকায় ভালো জিনিস খুঁজেন, আসলে কখনো কম টাকায় ভালো জিনিস হয় না।
জি জি
আপনারা ভালো মানের জিনিস দাম দা নিবেন, কখনো ঠকবেন না।
জি জি
আর আমার নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা টাকা পাঠাবেন নিঃসন্দেহে, বিকাশ নাম্বারে কোনো যেটা দেখামু ওইটাই দিমু, কোনো সমস্যা নাই।
জি না 100% না
আপনারা বিশ্বস্ত মানের কবুতর আর ভালো মানের কিছু বিডার কবুতর নিতে চান নিতে পারেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা, ইমো নাম্বারটা আমি বলে দিতেছি, 01937663680। এটা না আমার বিকাশ হোয়াটসঅ্যাপ যা আছে, যারা দেশের বাইরে থাকেন, অনেক ব্যাচ দেশের বাইরে, ওনারা তার কবুতর ধইরাও দেখেন না, ছুঁয়াও দেখেন, আপনি তো আইসা দেখছেন, তো ওনারা বিশ্বাসের মাধ্যমে কবুতর নেয়।
জি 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 জি
অনেকের কাছে নিয়ে প্রতারিত হয়েছে, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কখনো কোনো সময় কেউ প্রতারিত হয় নাই আর হবেও না। চলুন আমার ভিডিও কবুতরগুলো দেখাই।
ইনশাল্লাহ আমি এর আগেও নিছি, আমি এখনো আসছি। আপনারা সবাই 100% আসতে পারেন।
জি জি।
ইয়াসিন ভাই খুব ভালো লোক, আর 100% ইয়াসিন ভাইয়ের কাছে ভালো জিনিস পাবেন ইনশাআল্লাহ, এই আর কি।
আর সবসময় চেষ্টা করবেন দামি কবুতর কেনার জন্য, তাহলে কখনো ঠকবেন না।
জি জি না
আর যদি কম দামে কবুতর কিনেন তাইলে মনে করেন ঠকবেন, কম দামে কোনদিন কোনো ভালো জিনিস পাইবেনই না।
না ঠিক।
এখানে একটা মিলি দেখতে পারতেছেন, বিআরপিএল লিমিটেড ক্লাবের কবুতর, মাদিটা রেস করা, ঠিক আছে। এপিআর কবুতর কেউ যদি পছন্দ হয়, 7টা রেজাল্ট আছে মাদি, ঠিক আছে। আর এই পেয়ারটার দাম ফিক্সড 10,000 টাকা, একদম 10,000। মিলি মাদি রেস করা, নটটা রেস করা, কিন্তু নরের রেজাল্ট নেই। একদম ক্লাবের, একদম ক্লাবের কবুতর, ফিক্সড 10,000 টাকা একদম। আইসা দেখে নিয়ে যাবেন, সেম টু সেম। এই যে আমি দেখা দিতেছি, ভালো করে দেখা দিতেছি, একদম 10,000।
এই যে দেখছেন ভাই,
বা যার ভালো লাগবে নিবেন। কত সুন্দর নর। এই পেয়ারটা কিন্তু আমি 3,000 টাকা চাইছি, দুইটা ক্লাবের কবুতর, ঠিক আছে। এটা বিআরপিও ক্লাবের, এটা বিআরপিএল লিমিটেড ক্লাবের। এমনকি ডিম পাইরা দিবে, রিসেন্টলি জোড়া দেওয়া হয়েছে, সবগুলো ডিম পাইরা দিবে। কবুতর কত সুন্দর কবুতর, আর সেম দুইটা আনার চোখের কবুতর, same to same blood line, same to same চোখের কবুতর। আর এই দুটো কবুতর ফিক্সড 3,000 টাকা আমি দাম চাইছি, ঠিক আছে। যাদের পছন্দ এই পেয়ার কবুতর নেবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। ডিম পেড়ে দেবো, মাদি হাড়িতে চলে গেছে, একদম ভিডিওতে যেটা দেখছেন ওটাই পাবেন নিঃসন্দেহে।
এখানে ভালো মানের এক পেয়ার মাক্সি আছে, যারা মাক্সি রেসার পছন্দ করেন তারা নিঃসন্দেহে আমার এই মাক্সি রেসার পছন্দ করে নিতে পারেন। এটা আমার ব্রিডিং পেয়ার, ঠিক আছে। আসলে আমি এই পেয়ারটা বাইরে বাই করি নাই, খাঁচার ভিতরে ভিডিও দিছি, তোর বাহিরে কবুতর বাইগুলো অনেক ক্ষেত্রে দেখায় ভয় পেয়ে যায়। তো কবুতর আমি আর কাছ থেকে দেখাই, এটা হচ্ছে মাদির শেপটা দেখেন মাদির, মাশাআল্লাহ, আর নরের শেপটা দেখেন, ঠিক আছে। তো এই পেয়ারটা যেই নেবেন ফিক্সড 5,000 টাকা দাম পড়বো, আমি বলে দিলাম। 5,000 টাকার বিনিময়ে এই পেয়ারটা নিতে পারবেন।
দেখতে পারতেছেন। এটা স্টুডেন্টদের জন্য, যারা ছোট ভাই অনেকের স্বাদ আছে সাধ্য নাই, প্রতিটা ভিডিওতেই কিছু না কিছু স্টুডেন্টদের জন্য থাকবে ইনশাল্লাহ আমার এই ভিডিওতে। এই দুইটা কবুতর মাত্র 1500 টাকায়, যাদের ভালো লাগবো দুইটা ক্লাবের কবুতর, ঠিক আছে। অনেক ছোট ভাই ব্রাদার আছে যে কবুতর কিনতে চায়, তাদের এটা আসলে মূলত প্রাইস আরও বেশি, আমি 1500 টাকায় দিয়ে দিলাম। দুটা কবুতরের চোখ দেখেন ভাই, আগুনের মতো, একদম আগুন, একদম 1500 টাকা। যাদের স্বাদ আছে সাধ্য নাই তাদের জন্য, শখ করে প্রথম অবস্থায় কবুতর পালতে চায় তারা এই দুইটা কবুতর নিয়ে পালতে পারবে মাত্র 1500 টাকা বিনিময়ে ইনশাল্লাহ এই একটা পেয়ার কবুতর আমি দিয়ে দিলাম।
ভিউয়ার্স ইনশাআল্লাহ।
এখানে দেখতে পারতেছেন এক পেয়ার সবজি রেসারের বাচ্চা, এই পেয়ারটা জিরো পরের বাচ্চা, এর বাবার সাইডটা জনসনের আর মার সাইডটা আপনার লিউ হারম্যান্সের, এনএল ব্লাড লাইনের অরিজিনাল বাহিরের ব্রিডের। এ দেখেন এটা হচ্ছে নর বাচ্চা, ডাউন শেপের, একদম লাইট কালারের, ঠিক আছে। জিরো পরের বাচ্চা, দুটা বাচ্চা নর মাদি কনফার্ম, এটা নর আর ওটা মাদি, 100-এ 100 কোয়ালিটি, একদম ডাউন শেপের বাচ্চা। যারা মূলত কবুতর চিনেন তারা দেখলেই বুঝতে পারবেন। এ দেখেন কবুতর কাকে বলে,
আর এই পেয়ার বাচ্চা আপনাদের জন্য ফিক্সড একদম আমার লফটের বেস্ট একটা পেয়ার, একদম 3000 টাকা রাখতে পারবো। যাদের পছন্দ নিঃসন্দেহে পেয়ারটা নেবেন, নিয়ে রেস করতে পারবেন নিঃসন্দেহে। খুব ভালো মানের একটা পেয়ার। আমি ব্যালেন্স ফেদার ধরে দেখাই দিতেছি, আপনারা দেখেন, স্ক্রিনে চাপ দাও। এই দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে নর বাচ্চাটা, ঠিক আছে। এই যে ফেদারটা দেখেন, খুবই সুন্দর একটা ফেদার, লং ডিস্টেন্সের কবুতর। আমি শেপটা দেখাই দিতেছি, এই যে শেপটা দেখেন কত সুন্দর একটা শেপ, ঠিক আছে। এটা হচ্ছে নর বাচ্চা, খুবই সুন্দর ব্যালেন্সও আছে, খুব সুন্দর ব্যালেন্স। এই দেখেন ব্যালেন্স, এই যে পেয়ার, এই যে জোড়াটা। তো এই পেয়ারটা যেই নেবেন ফিক্সড, দামাদামি করবেন না, একদম 3000 টাকা, একদম 3000 টাকা হইলে এই পেয়ারটা আমার কাছে। এখানে এক পেয়ার স্পেশাল এক পেয়ার কবুতর বাচ্চা দেখামো।
কালেকশন করতে পারেন।
ব্ল্যাকের মধ্যে দুবাস বাচ্চা, ঠিক আছে। এর বাবাটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ডের আর মাটা হচ্ছে আপনার কুপম্যানের, ঠিক আছে, মাক্সি দুবাস কুপম্যানের। এ দেখেন কবুতরের কোয়ালিটি কি, ব্ল্যাকটা হচ্ছে নর বাচ্চা আর এই যে এটা হচ্ছে মাদি বাচ্চা, ঠিক আছে। আমার লফটের সব থেকে বেস্ট একটা পেয়ার বাচ্চা, যারা নেবেন নর মাদি 100 100 কনফার্ম আছে, ঠিক আছে। জিরো বড়ের বাচ্চা, কবুতরের সাইজ, কোয়ালিটি, ডাউন শেপ, চোখ মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা আসলে নেবেন শুধু সেই বুঝতে পারবেন আসলে কীরকম কবুতর, বাসায় এসে দেখতেও পারেন, কোনো সমস্যা নাই। এই একটা পেয়ার বাচ্চা মানে আকাশে না লাগালে বুঝতে পারবেন না ভাই এদের পাওয়ার কতটুকু, স্পিড এরা উড়বো, আপনি কল্পনাও করতে পারবেন ইনশাল্লাহ। আর এই পেয়ার বাচ্চাটা ফিক্সড 4500 টাকা দাম পড়বো, 4500 টাকা। খুবই রেয়ার স্পেশাল একটা পেয়ার, ডাইরেক্ট বিদেশির বাচ্চা, ঠিক আছে। দেখেন বাবাটা ব্ল্যাকের মধ্যে আসিল আর মাটা আসিল আপনার ওই মাক্সির মধ্যে। দেখেন আসলে আমরা লাইন বাই লাইন তৈরি করার জন্য লাইনের সাথে আপনার কবুতরের কালার মিলাই না, ব্লাড লাইন তৈরি করার জন্য আসলে ম্যাচিং করে এরকম বাচ্চা তৈরি করা হয়, কঠিন ব্লাড লাইন তৈরি করার জন্য। এই পেয়ার 4500 টাকা। যদি কেউ বলেন ভাই আমি 4400 টাকা দেবো, 100 টাকা কম, তাও আমি দিতে পারবো না। যাদের ভালো লাগবো নিঃসন্দেহে এই পেয়ারটা নেবেন, আমার বিশ্বাস বাচ্চা উড়াইলে আকাশে দিলে ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট। এখানে যারা মাক্সি বাচ্চা আছে, যারা মাক্সি রেসারের মধ্যে রেস করতে চাইতেছেন, বাচ্চার কোয়ালিটি, শেপ, ডাউন শেপটা দেখেন।
মাশাআল্লাহ পাবেন।
বাচ্চার মুখে দু একটা মশা কামড় দিয়েছে, ওটা শুকায় গেছে, ওটা কোনো সমস্যা না, কিন্তু শেপগুলো দেখেন মাশাল্লাহ, কবুতরের দাঁড়ানোর স্টাইলটা দেখেন। এই বাচ্চা যে বাসায় লাগাবেন ভাই, আমার বিশ্বাস ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। এই শীতের মধ্যে ভালো একটা রেজাল্ট ফ্লাইং করবে, উড়ানোর মতোই কোয়ালিটি বাচ্চার দেখেন, ঠিক আছে। এই মাক্সি পেয়ারটা কেউ যদি নেয় কোনো দামাদামি নেই ভাই, একদম 2500 টাকা। এটা 2500 টাকার মধ্যে একদম হাই কোয়ালিটির একজোড়া বাচ্চা নিঃসন্দেহে নিতে পারেন। কবুতরে দেখেন কোয়ালিটিটা দেখছেন ভাই, অসম্ভব সুন্দর, ডাউন শেপ, দুটা বাচ্চাই 100 100।
আর এর বাবার সাইডটা হচ্ছে আপনার ফিগো, আর মার সাইডটা বিআরপিএফসি ক্লাব থেকে রেস করা। 8টা রেজাল্ট আছে, ঠিক আছে, আমার বাসায় আছে। আপনি বাপ মা দেখে কবুতর নিতে পারেন, কোনো সমস্যা নাই। রেজাল্ট করা কবুতরের বাচ্চা মাত্র 2500 টাকা ভাই, ইনশাল্লাহ এই গ্রেডের বাচ্চা আল্লাহর রহমতে নিয়ে বাসায় রেস করতে।
ভিউয়ার্স করতে পারেন।
এখানে দুইটা মাদি বাচ্চা দেখতে পারতেছেন, একটা হচ্ছে হোয়াইট গ্রিজেল সোনিয়া লাইনের কবুতর, আর একটা সুপার মিলি। দুইটা মাদি বাচ্চা আমার লফটের, ঠিক আছে, সেকেন্ড ডিমের বাচ্চা, দুটা মাদি বাচ্চা, যাতে 100 100 মাদি গ্যারান্টি সহকারে মাদি দিব। আর দুটা বাচ্চা এক পড়া আছে, যাদের লাগবে ফ্লাইং করতে পারবে, বাসায় নিয়ে উড়াতে পারবে, ঘর লাগাইতে পারবে। একদম লাইট কালারের বাচ্চা, ঠিক আছে। দুটার পায়ে ট্যাগ আছে, সুপার কোয়ালিটি, দাঁড়ানোর স্টাইলটা দেখেন, একদম সুস্থ সবল, 100% কোয়ালিটি সম্পন্ন কবুতর। এই হোয়াইট বাচ্চা এর আগে আমার কাছে চাইছিলাম, দিতে পারি নাই। আর দুইটা মাদি, আর এই দুইটা মাদি বাচ্চা একদম 3500, একদম 3500। কারণ এই দুইটা লং ডিস্টেন্সের কবুতর। এই সাদাটার বাপ মার বিআরপিএল ক্লাবে রেজাল্ট আছে, আর মিলিটা সুপার মিলি লাইনের কবুতর, লাইট কালারের। যাদের ভালো বাজেট, ভালো ভালো মাল নিতে চান, তারা ডাউন শেপের এই দুইটা মাদি বাচ্চা নিতে পারেন। বাসা নিয়ে লাগাইলে নিঃসন্দেহে ভালো নরের সাথে জোড়া দিতে পারবেন, ফ্লাইং করাইয়া তারপরে। একদম 3500 টাকা। চেকার মাদিটা দেখেন ভাই, কোয়ালিটি কত সুন্দর মাদি, ঠিক আছে। মাদির চোখটা দেখেন, খুবই অসম্ভব সুন্দর, ব্যালেন্সটা দেখেন ভাই, একদম সুপার কোয়ালিটির মাদি। এখানে এক pair red checker, running red checker, quality full, python blood লাইনের অরিজিনাল। পায়ের মধ্যে দুটারই চিপ রিং লাগানো আছে, রেজাল্ট আছে। রেজাল্টের দেখেন কবুতর কোয়ালিটি কি, রেস করা কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ অন্যরকম থাকবে। যারা ভালো মানের কবুতর চাইতেছেন, এই দেখেন এই পেয়ার কবুতরটা নিতে পারেন। খুবই হাই কোয়ালিটির কবুতর, খুবই অসম্ভব সুন্দর, ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহকারের কবুতর। আর এই পেয়ার কবুতরটা দামটা আলোচনা সাপেক্ষে, যাদের লাগবে আমার সাথে আলোচনা করবেন। নিঃসন্দেহে রিজনেবল একটা প্রাইজে আমি কবুতর জোড়াটা দিব। দেখেন কবুতরের নর যেরকম মাদি ওইরকম, same to same blood line, original বাহিরের ব্রিডের এরকম এক পেয়ার কবুতর মেলানো আমাদের জন্য খুবই টাফ। আপনারা যারা কবুতর কালেকশন করেন তারা জানেন, কারণ ভালো মানের কবুতর ভাই খুব কষ্ট কালেকশন করা। যাই হোক, এইটার প্রাইস রিজনেবল, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ আমি দিব। ভিউয়ার্স দেখেন কবুতরের শেপ দুইটা দেখেন, দেখছেন ওটা নর বিআরপিএল লিমিটেড ক্লাবের, আর এটা বিআরপিও ক্লাবের মাদি। খুবই সুন্দর একটা পেয়ার, একদম পুতুলের মতো। দুটার শেপ ভিউয়ার্স, দুটার চোখ দুটার শেপ আপনারা খেয়াল করেন, সেম টু সেম, একদম কার্বন কপি, একটা আর একটা লাইট কালার। দেখেন এই পেয়ার রানিং পেয়ার কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। এই পেয়ার কবুতর যেই নেবেন একদম 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। খুবই সুন্দর কবুতর, একদম দয়া করে কেউ দামাদামি করবেন না, একদম 3000 টাকা।
ভালো মানের ক্লাবের দুইটা কবুতর যেই নেবেন নিঃসন্দেহে নিতে পারেন, কোনো দয়া করে দামাদামি করবেন না, অপশন নাই, একদম 3000 টাকা। 3000 টাকা ভালো মানের একটা পেয়ার কবুতর নিঃসন্দেহে আপনারা কালেকশন করতে পারবেন। আর এই দুইটা কবুতরের একটাই বৈশিষ্ট্য, দুইটা কবুতরের আনার চোখ, মূলত যেটা লাল চোখ, ওই কবুতরটাই খুব পছন্দ হয় মানুষের, আপনাদের। আর সেম এই দুইটা লাল, এখানে দেখেন দুইটা কবুতর, আমি কিন্তু কালার ম্যাচিং করি নাই, আমি দুইটা দুই ব্লাড লাইনের কবুতর একসাথে জোড়া দিছি, একটা গ্রিজেল আর নটা সবজি, নটা পিআরপিও ক্লাবের।
এখানে
বিশেষ করে গ্রিজেল মাদিটার ট্যাগ ছোটোবেলায় লাগাইতে পারি নাই আমি, দেখেন ডিম বাচ্চা গ্যারান্টি। আর দুইটা চোখ কবুতরের চোখ আনার চোখে দেখেন, খুবই সুন্দর একটা পেয়ার, ভালো পেয়ার একসাথে আমি পেয়ারিং করছি। আপনারা যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে পারেন সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, একসাথে নিলেও নিতে পারবেন, একসাথে নিলে বেস্ট হবে ইনশাল্লাহ। আমার বিশ্বাস এগুলার বাচ্চা ভালো একটা রেজাল্ট করবে যারা, কারণ আপনার গ্রিজেলটা হচ্ছে অ্যানাল ব্লাড লাইনের, হারভেস্টের লাইনের, আর এটা হচ্ছে লুডো ক্লাস 100% বিআরপিও ক্লাবের, এটা হচ্ছে আপনার হোসেন ভাইয়ের কবুতর, ঠিক আছে। তো একসাথে পেয়ার করছি ইনশাল্লাহ এদের কাছ থেকে ভালো কিছু একটা পাবো। তো একসাথে এই পেয়ারটা যেই নেবেন আমি একদম চাবো, দয়া করে দামাদামি করবেন না, একদম 2500 টাকা, ঠিক আছে। এখানে কোনো কম বেশ করার কোনো অপশনই নাই। যাদের ভালো লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। আসলে ভালো জিনিসের সবসময় চিরজীবন ভালো দাম থাকবে, এটা আমি বলে দিছি আগেও, এরপরও দেখেন কবুতরের কোয়ালিটি অনুযায়ী আমি আসলে দাম চাইছি, আসলে ভালো জিনিস সবসময় ভালোই। দেখেন একদম 2500 টাকা, ঠিক আছে।
পেয়ারটা আবার ওই পেয়ারটাতে ভালো লাগবে নিবেন।
পেয়ারটার থেকে একটু হাই কোয়ালিটি হাই রেঞ্জের কবুতর। এই যে এটা হচ্ছে বাঘা গ্রিজেল মাদিটা, আর নরের সাইডটা হচ্ছে আপনার ফিগো। দেখেন চোখটা দেখেন, আনার চোখ ডাইরেক্ট, বিআরপিএল লিমিটেড ক্লাবের ট্যাগ, ঠিক আছে। এটার সাথে দিছি ভালো একটা বাচ্চা পাওয়ার আশা ইনশাল্লাহ। এভাবে যদি কেউ পেয়ারিং নেন, এই পেয়ারটার দাম পুরো ফিক্সড 3500 টাকা। আমি ভালো কিছু তৈরি করার জন্য ইনশাল্লাহ এগুলো বাচ্চা কাচ্চা ভালো একটা ভালো রেজাল্ট করবে এই আশায় আমি জোড়া দিছি, পেয়ারিং করছি। তো আপনাদের যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করে পেয়ারিংগুলো নিতে পারেন। এটা আবার ওইটার থেকে একটু উন্নত মানের, ঠিক আছে। একদম 3500 টাকা। আমি তারপরও খাঁচার মধ্যে দেখাই দিব এদের ডাক কীরকম ডাকে, আমি আরেকটা ভিডিও করব, তো আপনারা দেখে নেবেন, কোনো সমস্যা নাই। 3500 টাকা। এই দেখেন, ঠিক আছে। এই যে পেয়ারটা আমি দেখাইছি একটু আগে, 3500 টাকা দাম চাইছি। এই যে নটটা ডাকতেছে, খাঁচার ভিতরে বাহিরে তো আর ডাকে না ওইরকম করে, এই কারণে আমি দেখাই দিতেছি আপনাদের। একদম 100% জোড়া কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর বাসায় নেওয়ার সাথে সাথে ডিম পাইরা দিবে, ঠিক আছে। আপনার ভয়ের কিছু না, একবার ডিম বাচ্চা সহকারে দেখাইছিলাম যে পেয়ারটা, এটা হাড়িতে বসে গেছে অলরেডি, এটাও ডিম পেরে দিবে ইনশাল্লাহ।
ডিজেলের সাথে গ্যারান্টি সহ
এটাও খুব ভালো ডাকে, আপনারা নিঃসন্দেহে ডাক দেখে নিতে পারেন।
কবুতর আমার প্রতিটা কবুতর ভালো ডাকে, প্লাস ভালো জোড়া, ভালো একটা পেয়ার আমি দিছি ইনশাল্লাহ ওদের সাথে ডিম বাচ্চা করানোর জন্য। তো এই পেয়ারটা আমি দাম চাইছিলাম 2500 টাকা, ঠিক আছে? একদম আমার পেয়ারিং থেকে দেখাই দিলাম জোড়া। অনেকে আছে নর মাদি দুটাই নর দিয়ে দেয়, দুইটা মাদি দিয়ে দেয়। তো আমি পেয়ারিং কইরা কইরা দিছি ভালো ডিম বাচ্চা পাওয়ার আশায়, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবো এই আশায়। এটা 2500 টাকা আমার মেন পেয়ার।
এটা হচ্ছে ঠিক আছে,
তো এই পেয়ার বাচ্চা আছে, দেখেন নরের শেপটা দেখেন, মাদির শেপটা, দুইটাই রেস করা কবুতর। যাদের বাজেট ভালো এই পেয়ারটা আমার কাছে নিতে পারবেন। এটা আবার ডিম পাইরা দিবে, ঠিক আছে? ভালো মানের বাজেটে আসলে ভালো কবুতর সবসময় কালেকশন করবেন। এটার দামটা আলোচনা সাপেক্ষে, যদি কোনো ভাইয়ের চোখে পড়ে ইনশাল্লাহ লাগে যে ভালো মানের পেয়ার সবজি নিব, তো এই পেয়ারটা নিতে পারেন, ঠিক আছে? এটার দামটা আলোচনা সাপেক্ষে। এটা হাই রেঞ্জের কবুতর, দাম অনেক বেশি, আমি বলে দিলাম। তারপর যাতে এই যে একটা আমার স্পেশাল কিটেল বিআরপিও আর একটা সুমো লাইনের কবুতর, দেখেন শেপটা দেখেন, তুতা শেপের কবুতর, ঠিক আছে?
পছন্দ
এটা বিআরপিএফসি, দুটা কবুতর ডিমে বসা আছে। যাদের ভালো মানের ভালো ব্লাড লাইনের ভালো মানের কবুতর পছন্দ, যে বাচ্চা ফুটে যাবে, ওই যে বাচ্চা অলরেডি ডিম ফাটছে, ঠিক আছে? যাদের বাজেট বেশি এই পেয়ারের দামটা আমি বলে দিতেছি, এই পেয়ারটার দাম ফিক্সড 8000 টাকা পড়বে, ঠিক আছে? কবুতর নেবেন, ডিম বাচ্চা সহকারে গ্যারান্টি সহকারে কবুতর পাবেন, নিঃসন্দেহে পাবেন, একদম 8000। এটা দামটা আমি বলে দিলাম।
মাশাআল্লাহ, যাদের পছন্দ নিন।
এখানেও একটা পেয়ার কবুতর আছে, একটা বাচ্চা আছে ছোট। যদি এই পেয়ারটাও কারো পছন্দ হয়, আমি কিছু ব্রিডিং কবুতর সেল করব, একটু দাম বেশি পড়বে ইনশাল্লাহ, কিন্তু আপনারা নিঃসন্দেহে জিতে যাবেন, ঠিক আছে? আমার নিজের ঘরের কবুতর। আর এই পেয়ারটার দাম পড়বে ফিক্সড 6000 টাকা। মাদির পায়ে চিপরিং লাগানো আছে, দেখতে পারতেছেন। এই যে মাদির শেপটাও দেখেন, অস্থির শেপের কবুতর, দুটার আগুন চোখ কবুতর। আর এই পেয়ারটা কেউ যদি চান 6000 টাকার বিনিময়ে কালেকশন করতে পারবেন, একদম দামের কোনো অপশন নেই। একটা বাচ্চা আছে সাথে, দিয়ে দিব 6000 টাকা। 6000 টাকার বিনিময়ে ভালো মানের এক পেয়ার কবুতর, যারা ডিম বাচ্চা সহকারে। এই যে আরেকটা পেয়ার আছে ব্রিডিং পেয়ার, যাদের পছন্দ নিতে পারেন। খুবই হাই কোয়ালিটির, খুবই সুন্দর একটা পেয়ার কবুতর। এই পেয়ার কবুতর কেউ যদি নেয় ফিক্সড 8000 টাকা দাম পড়বো, ঠিক আছে? কবুতরের চোখ দেখেন, ঠিক আছে? ডিম পাইরা দিব, ডিমে আছে। এই পেয়ার কবুতর যদি পছন্দ হয় 8000 টাকার বিনিময়ে ইনশাল্লাহ নিতে পারবেন। এখানে আর একটা পেয়ার সবজি আছে, ঠিক আছে? দেখেন কবুতর, এটা আছে ডিমে বসা আছে, এটা বিআরপি, ঠিক আছে? এই পেয়ারটা এটা আমার লফটের সব থেকে বেস্ট কবুতর। এই যে এটা মাদিটা, ঠিক আছে? এবারে ভিডার মাদি, দুইটা দুটা করে বাচ্চা ফুটায়। আর এই পেয়ারটা কেউ যদি নেয়, এই পেয়ারটা ফিক্সড একদম 7000 টাকা, একদম 7000 টাকা, একদম 7000 টাকার বিনিময়ে ডিম বাচ্চা সহকারে কবুতর কিনুন ইয়াসিন ভাই লফটের ব্রিডিং পেয়ার।
ভাই এই দেখেন রেড চেকার
এটা 4500 টাকা চাইছিলাম, আমি আবার লফটের ভিতরে ডাক দেখাই দিলাম। ওনার কাছে ডাকের পছন্দ, ডাকের পাগল, ঠিক আছে? আমি দেখাই দিলাম। আর এই পেয়ারটা ফিক্সড 4000 টাকা রেড চেকার, 4500 টাকা একদম।
যারা পছন্দ করেন, ডাক পছন্দ করেন, তারা এই পেয়ারটা নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন, খুব ভালো মানের কবুতর। এটা ফিক্সড ৮,০০০।